আমি আপনাদের অভিবাদন জানাচ্ছি। আপনারা আমাদের সামনে থাকুন, সাথে থাকুন। আমরা উচ্ছৃঙ্খল নয়, আমাদের গুলি হয়েছে, আমাদেরকে নিরাপত্তা দিন। আমরা শুধু গুন্ডা বাহিনী, দালাল বাহিনী, ব্যাংক লুটেরাদের, ব্যাংক ডাকাতদের বিপক্ষে কাজ করছি। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী।
আপনারা আপনাদের অবস্থান ধরে রাখুন, যেখানে যেখানে আছেন সেখানেই থাকেন। দেশপ্রেমিক সেনাবাহিনী ইতিমধ্যে আমাদের মধ্যে চলে এসেছেন। আমরা তাদের কাজে সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম। সম্মানিত আইবিপিএল এর বিভিন্ন পর্যায়ের এমপ্লয়ি ভাইরা, আমরা দুর্বৃত্তদেরকে প্রতিহত করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের মনে রাখতে হবে যে এই ব্যাংকটি বাংলাদেশের হৃৎপিণ্ড এবং এই হৃৎপিণ্ডকে যারা ক্ষতবিক্ষত করেছে, হাজার হাজার কোটি টাকা লুট করেছে এবং তারা কিন্তু এখনো বসে নাই। পট পরিবর্তনের পরেও তারা ইসলামী ব্যাংক টাওয়ারে এসে আমাদের ভাইদেরকে গুলিবিদ্ধ করেছে। আমরা আজকের মধ্যে এই সন্ত্রাসীদের সকল ধরনের এই আজকের মধ্যে এই পটিয়া এবং ওই বেল্টের যত এমপ্লয়ি আছে, যত দালাল আছে, তাদেরকে বহিষ্কার করার জন্য অনুরোধ করছি। সেনাবাহিনী এবং জনতা ভাই ভাই, এই খুনিদের বিচার চাই। সেনাবাহিনী, জনতা ভাই ভাই, খুনিদের বিচার চাই। আমাদের পাঁচজন ভাইকে গুলিবিদ্ধ করা হয়েছে। আমরা আমাদের নয়জন ভাইকে গুলিবিদ্ধ করে আহত করা।